ইসলামের মৌলিক ফরজ বিধান হচ্ছে হজ। এটা আপনার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, আপনি অবহেলা করবেন না। আপনি যদি অবহেলা করে মারা যান, আপনি কিন্তু ধরা খাবেন। সেদিন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। অনেককে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছে, আবার অনেককে আল্লাহ কিছুই দেয়নি। এত কিছু দেওয়ার পরে যদি ইসলামের ফরজ বিধান আপনি মানতে না পারেন, পালন করতে না পারেন, আপনার এই ধন সম্পদের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরবে। আপনার স্ত্রীকে ধরবে না, আপনার ছেলেকে ধরবে না, মেয়েকে ধরবে না, আপনাকে আল্লাহ ধরবে। সেদিন আল্লাহ আহ্বান করবে, বান্দা এত ধন সম্পদ, এত অ্যাবিলিটি পাবার পরে কেন হজ করিসনি বল? আপনি কি জবাব দেবেন? আমি আন্তরিকতার সাথে আপনাকে বলছি, আপনার যদি অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, আপনি তাড়াতাড়ি এই ভালো কাজটা করে ফেলেন। হাজিদের জন্যে আল্লাহ তাআলা অনেক পুরস্কার রেখেছেন। নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর মানুষ মহান আল্লাহ তাআলার স্পেশাল মেহমান, তার ভিতরে হাজিরা। হাজিরা আল্লাহ তাআলার বিশেষ স্পেশাল মেহমান। হাজিরা যখন আরাফাতের ময়দানে দোয়া করে, মহান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হাজিদের দোয়া কবুল করে নেয়। হাজিরা যখন হাজরে আসওয়াদ কালো পাথর চুম্বন করে, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। হাজিরা যখন বাইতুল্লাহ গিয়ে নামাজ আদায় করে, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তাদের আমলনামায় দান করে। হাজিরা যখন মসজিদে নববীতে মসজিদে আকসায় নামাজ আদায় করে, মহান আল্লাহ সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব তাদের আমলনামায় দান করে। বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, হজ্জের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। এত ধন, এত সম্পদ, এত অর্থ থাকার পরে যদি আপনি হজ করতে না পারেন, আর এই হজ না করে মারা যান, আপনি কিন্তু বাঁচতে পারবেন না। দুনিয়াও আপনার শেষ হয়ে যাবে, আখিরাতও আপনার শেষ হয়ে যাবে। আমি এই জন্য আপনাকে আন্তরিকতার সাথে বলছি, যেটি যেহেতু এটা ইসলামের মৌলিক একটা ফরজ বিধান, যতটুকুন পারেন তাড়াতাড়ি এটা করে ফেলেন। আপনি যদি ইসলামের ফরজ মৌলিক বিধান পালন না করে মারা যান, আমি আবারও বলছি, আপনি কিয়ামতের ময়দানে ধরা খাবে। হজ একটা ইসলামের মৌলিক ফরজ বিধান, যেটি আল্লাহ সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ফরজ করে দিয়েছে। বুখারী মুসলিমের হাদিস বলছি, নবীজি বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। নবীজি বলেন, ইসলাম পাঁচটি বুনিয়াদের উপরে প্রতিষ্ঠিত, তার ভিতরে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটির ভিতরে হজ একটি গুরুত্বপূর্ণ, যেটি আল্লাহ সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ফরজ করে দিয়েছেন।
সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে নিচেই আমার আল্লাহ আহ্বান করছে, যাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, আমার বাইতুল্লাহ প্রদক্ষিণ করবার মতো তারা যেন হজ করে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, ওহে মানুষ সকল, হজ আল্লাহ তাআলা তোমাদের উপরে ফরজ করে দিয়েছে, ফাহাজ্জু, অতঃপর তোমরা হজ করো। দুনিয়ায় আল্লাহর এই ফরজ বিধান সামর্থ্য থাকার পরে, অ্যাবিলিটি পাবার পরে আপনি যদি পালন না করেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, বিশ্বনবী আপনার ব্যাপারে ধিক্কার দিয়েছে। আপনি ইয়াহুদি অবস্থায় মারা যাবেন না খ্রিস্টান অবস্থায় মারা যাবেন, আপনার মৃত্যু কোনভাবে হবে বিশ্ব নবীর কোনো যায় আসে না। এটা নাসাইর হাদিস। এদেশে অনেক মানুষ আছে যাদের অনেক ধন আছে, সম্পদ আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু হজ করতে চায় না, বিভিন্ন বাহানা দেখায়, অজুহাত দেখায়। আর দুইটা বছর গেলে সামনে আমি হজে যাব, ছেলেকে বিয়ে দিয়ে যাব, মেয়েকে বিয়ে দিয়ে যাব। আরে ভাই, নিঃশ্বাস নিয়ে এটা ছেড়ে দেওয়ার মতো তো সময়টুকুনও আপনার নেই। আপনি আজ এখানে আছেন, কাল এখানে আসতে পারবেন আর কোনো গ্যারান্টি নেই। আপনি একটা পা উঠালেন আর একটা পা নামাবেন, এরও তো কোনো গ্যারান্টি নেই। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নেই। অতএব কারণে ইসলামের মৌলিক ফরজ বিধান হচ্ছে হজ। এটা আপনার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, আপনি অবহেলা করবেন না। আপনি যদি অবহেলা করে মারা যান, আপনি কিন্তু ধরা খাবেন, সেদিন কেউ আপনাকে বাঁচাতে পারবে না। অনেককে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছে, আবার অনেককে আল্লাহ কিছুই দেয়নি। এত কিছু দেওয়ার পরে যদি ইসলামের ফরজ বিধান আপনি মানতে না পারেন, পালন করতে না পারেন, আপনার এই ধন সম্পদের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরবে। আপনার স্ত্রীকে ধরবে না, আপনার ছেলেকে ধরবে না, মেয়েকে ধরবে না, আপনাকে আল্লাহ ধরবে। সেদিন আল্লাহ আহ্বান করবে, বান্দা এত ধন সম্পদ, এত অ্যাবিলিটি পাবার পরে কেন হজ করিসনি বল? আপনি কি জবাব দেবেন? মানব জীবনে আল্লাহর প্রশংসার গুরুত্বের কথা বলছি। দুনিয়ায় যারা যত বেশি আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা করবে, তাদের সম্মান মর্যাদা তত বেশি আল্লাহ আকাশচুম্বী করে দেবে। এই জন্য খাইতে নিতে, উঠতে বসতে, চলতে ফিরতে দুনিয়ার সব জায়গায় আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন, আল্লাহর প্রশংসা করবেন। সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকর করে, মহান আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়িয়ে দেবে। এজন্য আপনার কাজ হবে সদা সর্বদা সব জায়গায় আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা করা। আপনি দুনিয়ায় মানুষ হিসাবে যদি করতে পারেন, আপনি মানুষ হিসাবে ধন্য। পৃথিবীতে একটা চেয়ারম্যানের সব সময় স্লোগান দিলে, জিকির করলে, তাকে নিয়ে মানুষের মাঝে হাইলাইট করলে, সে যেমন আপনাকে সম্মান করে, ভালো ভালো চোখে দেখে, আল্লাহ তাআলার আপনি যদি কৃতজ্ঞতা আদায় করতে পারেন, আল্লাহর প্রশংসা যদি করতে পারেন, আমার আল্লাহ ওই রকম আপনাকে চোখে চোখে রাখবে। তামাম পৃথিবীর বিপদ আপদ মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই জন্য যতটুকুন ধন আল্লাহ আপনাকে দিয়েছে, যতটুকুন সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে, যে চেহারা আল্লাহ আপনাকে দিয়েছে, যে নেয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি এর দিকে তাকান, আপনি রাজি থাকেন, খুশি থাকেন। আপনার মতো কত মানুষ এই দেশে আছে, আপনি তাকিয়ে দেখেন, বিভিন্ন রেল স্টেশনে, বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে হাত পেতে পেতে ভিক্ষা করে খাচ্ছে। কত মানুষ আপনার মতো আছে, তাদের দুইটা চোখ আছে, দেখার মতো শক্তি নেই। কত মানুষ আছে আপনার মতো দুইটা কান পেয়েছে কিন্তু শোনার কোনো শক্তি নেই। কত মানুষ আপনার মতো আছে, আপনি হাঁটতে পারেন, সে হাঁটতে পারে না। আপনার মতো কত ভাই আছে, আপনি হাত দিয়ে ধরতে পারেন, সে ধরতে পারে না। এত কিছু যে আল্লাহ তাআলা আপনাকে দিলেন, আপনার আমার তো কাজ হবে ওই আল্লাহর বেশি থেকে বেশি কৃতজ্ঞতা করা। এখন যদি না পারি, আপনি আমি কিন্তু মানুষ হিসাবে সফল না, ব্যর্থ। কারণ দুনিয়ার সবচেয়ে সুন্দর করে আল্লাহ যাদেরকে বানিয়েছে তাদের নাম মানুষ। এত সুন্দর করে পৃথিবীতে সুন্দরতা দিয়ে আল্লাহ তাআলা কাউকে বানাননি। পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত যেখানে যা দরকার মানুষের সুন্দরতার জন্য সব আল্লাহ এক এক করে সাজিয়ে দিয়েছেন। এত সুন্দরতা, এত সুন্দর নেয়ামত পাওয়ার পরে আপনি যদি সেই আল্লাহর কৃতজ্ঞতা করতে না পারেন, আল্লাহর শুকুর করতে না পারেন, সদা সর্বদা আল্লাহর প্রশংসা করতে না পারেন, আপনি দুনিয়ায় কিন্তু মানুষ না, আপনি মানুষ নামের কলঙ্ক। আপনাকে আমি বলছি, কালকে থেকে সদা সর্বদা সব জায়গায় আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন। যে ধন, যে সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার প্রয়োজন ব্যতি রেখে বদ বাকি সব আল্লাহর রাস্তায় আপনি বিলীন করে দেবেন। আল্লাহ পাক বলেন, বান্দা নেয়ামত পাওয়ার পরে যদি আমার নেয়ামতের শুকর করে, লাযিদান্নাকুম, আমি আল্লাহ আমার বান্দার নেয়ামত বাড়িয়ে দেই। নেয়ামত পাওয়ার পরে বান্দা যদি আমার নেয়ামতের শুকর না করে, আমার কৃতজ্ঞতা আদায় না করে, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আমার বান্দাকে শক্ত আযাবে গ্রেফতার করি, আমার বান্দাকে আমি কষ্ট দেই। আমার ভাইরা, এর থেকে প্রমাণিত হয় আপনি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবেন আমার আল্লাহর রাজি খুশি নিয়ে বেঁচে থাকবে। এত কিছু যে আল্লাহ তাআলা আপনাকে দিলেন, আপনার আমার তো কাজ হবে ওই আল্লাহর বেশি থেকে বেশি কৃতজ্ঞতা করা।
এখন যদি না পারি, আপনি আমি কিন্তু মানুষ হিসাবে সফল না, ব্যর্থ। কারণ দুনিয়ার সবচেয়ে সুন্দর করে আল্লাহ যাদেরকে বানিয়েছে তাদের নাম মানুষ। এত সুন্দর করে পৃথিবীতে সুন্দরতা দিয়ে আল্লাহ তাআলা কাউকে বানাননি। পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত যেখানে যা দরকার মানুষের সুন্দরতার জন্য সব আল্লাহ এক এক করে সাজিয়ে দিয়েছেন। এত সুন্দরতা, এত সুন্দর নেয়ামত পাওয়ার পরে আপনি যদি সেই আল্লাহর কৃতজ্ঞতা করতে না পারেন, আল্লাহর শুকুর করতে না পারেন, সদা সর্বদা আল্লাহর প্রশংসা করতে না পারেন, আপনি দুনিয়ায় কিন্তু মানুষ না, আপনি মানুষ নামের কলঙ্ক। আপনাকে আমি বলছি, কালকে থেকে সদা সর্বদা সব জায়গায় আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করবেন। যে ধন, যে সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার প্রয়োজন ব্যতি রেখে বদ বাকি সব আল্লাহর রাস্তায় আপনি বিলীন করে দেবেন।